আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের পর্বে ছিল যেটা, সেটা হচ্ছে আমি যদি বলে থাকি একটি ঘরকে জীবাণুমুক্ত করতে হবে, সেটা একবারে একক ভিডিওতে হবে না। কারণ একটি ঘরকে জীবাণুমুক্ত করতে হলে কয়েকটি ধাপে, কয়েকটি স্টেজে, কারণ কয়েকটি মেডিসিন ব্যবহার করতে হয়। কারণ এককভাবে, হ্যাঁ, স্প্রে একটা মেডিসিন আছে, সেটা আমি কারো গায়ে মেরে দিলাম, নিজে যখন খামারে ঢুকলাম, প্রবেশ করলাম, তখন তার শরীরে, হাতে পায়ে, হাতে যেসব জিনিসপাতি থাকলো সেগুলো মেরে দিলে সেগুলো ক্ষণিকের জন্য সেটা ঠিক হলো। কিন্তু একটা ঘরে যখন দীর্ঘ সময় কোনো পাখি থাকবে, সব সময় থাকবে, 2-1 বছর থেকে গেছে, ওই ঘরটাতে জীবাণুমুক্ত করতে হলে শুধু ওই স্প্রে দিয়ে কাজ হবে না। এটাকে করতে হলে আপনাকে অবশ্যই কয়েকটি স্টেজে, কয়েকটি ধাপে ধাপে কয়েকটি মেডিসিন ব্যবহার করতে হয়। আর এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, সেটা আজকে যেমন আমি <clears throat> ব্লিচারিং পাউডার ব্যবহার করেছি, এই ব্লিচারিং পাউডার পর্বটি আজকে শেষ হয়ে গেল। যখন ব্লিচিং পাউডারটি দিবেন, অবশ্যই ঘরের প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি বেড়াতে, প্রত্যেকটি মেঝেতে, প্রত্যেকটি বাঁশে খুঁটিতে আপনাকে দিতে হবে। এই দেওয়াল পর্যন্ত আপনাকে সেটা ব্যবহার করতে হবে। আপনি এক জায়গায় দিবেন, এক জায়গায় করবেন না, সেটা কিন্তু হবে না। যখন আপনি ব্লিচিং পাউডারটি ব্যবহার করবেন, তো যখন ছিটাইয়ে দেবেন, তখন কিন্তু একটা শরীরে যদি না লাগে, মনে করেন আপনি মেঝেতে দিলেন, আপনি বেড়াতে দিলেন না, তাহলে কিন্তু এখানে ভাইরাস থেকে গেল। পরবর্তী যখন এটাতে কার্যকারিতা ভালো হলো, কিন্তু এ থেকে আবার চলে আসবে। যার জন্য যখন আপনি জীবাণুমুক্ত কোনো ঘরকে করতে চাইবেন, তখন যেন প্রত্যেকটি মেডিসিন প্রত্যেকটি শরীরের, প্রত্যেকটি বডির, প্রত্যেকটি ঘরের জায়গায় জায়গায় পৌঁছে যায়। তো আজকে আমার ব্লিচারিং পাউডারের যে একটি ভিডিও করেছিলাম, 3-4টি ভিডিও আমি দিয়েছি, কিভাবে ব্লিচিং পাউডারটা দিলাম, কোন পর্যায়ে করলাম, সবটাই সারা হয়েছে। সর্বশেষে কমপ্লিট হলো আজকে। এই ঘরটাকে আমি 2 দিন শুকিয়ে রাখবো, 2 দিন এভাবে ফেলে রাখবো। রাখার পরে আমি যে দুইটা টেজ আবার ব্যবহার করব, সেটা কি ব্যবহার করব আমি আবার ভিডিও দেব। এবং ব্লিচারিং পাউডার দেওয়ার আগে আমি কি দুইটা মেডিসিন ব্যবহার করেছি সেটাও বলবো। অবশ্যই আপনারা এরকম অমনোযোগী হবেন না, কখনো এরকম করবেন না যে শুধু ব্লিচিং পাউডার নিয়ে এতটা ভিডিও কেন করতেছি। আসলে আপনার ঘরকে আগে, আপনার কোয়েল পাখির ঘরকে আগে, আপনার খামারকে আগে জীবাণুমুক্ত করতে হবে। তবে যে ওই ঘরে যখন আপনি পাখি রাখবেন তখন আপনি নিশ্চয়তা থাকবেন, আপনি একটু নিরাপদে থেকে গেলেন। কিন্তু আপনার পাখি, একটা সুস্থ পাখি যদি থাকে, সুস্থ পাখি যদি কোনো জীবাণুযুক্ত ভাইরাসযুক্ত ঘরে এনে ওঠান, তো ওই পাখিটা ওই ঘরের কারণে আক্রমণ হয়ে গেল, সে রোগে আক্রমণ হয়ে গেল, পাখিটা নষ্ট হয়ে গেল। এমন এমন রোগ আছে যেগুলো ঠান্ডার রোগ আছে, আপনি ঠান্ডার মেডিসিন দিলেন, সর্দি কাশির এটা মেডিসিন দিলেন, আপনার ঠিক হয়ে গেল, আমাশার ডোজ করলেন, ঠিক হয়ে গেল। কিন্তু এই আপনার ঘর যখন বিশেষ করে ভাইরাসে আক্রমণ থাকে, জীবাণু দখলে থাকে, ওই ঘরে থেকে যখন আপনার পাখি আক্রমণ হবে রোগে, তখন কিন্তু এটা কোনো মেডিসিন দিয়ে তৎক্ষণাৎ সারানো যায় না, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। এমন হতে পারে আপনার 5000 পাখি 5000 পাখি মারা যাবে। এটা একদম আপনি ভালো অভিজ্ঞ খামারির কাছ থেকে জেনে দেখবেন, ডাক্তারের কাছে জেনে দেখবেন, আপনার কোয়েল পাখির রোগে আক্রমণ হয়েছে, ঠান্ডা লেগেছে, সর্দি, আমাশা যেগুলো লেগেছে, এগুলো মেডিসিন দিয়ে আপনি কমাইতে পারেন, সারাতে পারেন। কিন্তু একটা ঘর যখন আপনি জীবাণুমুক্ত করবেন না, ভাইরাসমুক্ত করবেন না, তাহলে কিন্তু ওই ঘরে পাখি উঠালে ওই ঘর থেকে যদি আপনার জীবাণু ধরে যায় তার শরীরে, এটা আপনি সারাতে পারবেন না, এটা কিন্তু আপনি সব নষ্ট হয়ে যাবে। যার কারণে আপনার ঘরকে মাঝে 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 আপনার জীবাণুমুক্ত করতে হবে। তো যাই হোক, আজকে আমার পর্বটি যেটা ছিল সেটা হচ্ছে, যেহেতু আপনারা জানেন আমি যখন ঘরকে জীবাণুমুক্ত করতে হবে তখন শুধু স্প্রে দিয়ে করতে হবে না, স্প্রে দিয়ে ওটা অল্প সময়ের জন্য স্প্রে দিয়ে স্প্রে করবেন না। যে আমি বললাম শুরুতেই, ঘরে উঠতেছেন আপনি নিজেকে স্প্রে করবেন, বাইরে থেকে কেউ পাখি নিতে আসছে তাকে স্প্রে করে ঘরে উঠালেন, এগুলা তৎক্ষণাতের জন্য কার্যকারিতা হলো। কিন্তু আপনার ঘর যেহেতু দীর্ঘদিন পাখি যে ঘরে ছিল, ওই ঘরকে জীবাণুমুক্ত করতে হলে কয়েকটি মেডিসিন ব্যবহার করতে হয়, আর কয়েকটি মেডিসিন ধাপে ধাপে ব্যবহার করতে হবে, একদিনে এককভাবে না। আপনি 4-5টা মেডিসিন ব্যবহার করতে হবে, একই সাথে মিশিয়ে দিচ্ছেন, এটা হবে না। আজকে যেমন ব্লিচিং পাউডার দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঘরে যেসব জায়গা দেওয়ার দরকার সব ঘরে, আমার সব ঘরে দেখেন পড়ে আছে, এটা বাহ্যিক বাইরের দিক, তারপরেও আমি দেখেন এই দেখেন পড়ে আছে। তো এইভাবে করতে হবে। আজকে আমি 2 দিন ফেলে রাখবো, রাখার পরে পরবর্তী 2 দিন আমি যেটা ব্যবহার করব ওই সম্পর্কে আমি একটা ভিডিও দেবো, এবং আজকে ব্লিচিং পাউডার দেওয়ার আগে 2 দিন কি ব্যবহার করেছি সেটা সম্পর্কেও বলবো, কিন্তু তখন যেটা তখন বলবো তখন পূর্ণাঙ্গভাবে বলবো, যে শুরু থেকে শেষ পর্যন্ত আমি যখন যেভাবে করতেছি এটা বলার চেষ্টা করতেছি। তো আজকে শেষ হলো ব্লিচিং পাউডার। সেটা করেছি কিভাবে, প্রথমত আমি এই ঘরটা আমি তো দেখাইছি, ঘুরে ঘুরে দেখাইছি, দেখেন এই পাশের এই ঘরটা করেছি, এটা দেখাইছি। এই ঘরে যাব কিভাবে করেছি দেখেন, এই ঘরে দেখেন আমি ছিটাইয়ে দিয়েছি। আমি কখনো প্রথম পর্যায়ে ব্লিচিং পাউডারটা কিন্তু আমি পানি দিয়ে পানিতে মিশিয়ে দিইনি। প্রথমে আমি প্রত্যেকটা ঘরে আমি ছিটাইয়ে দিয়েছি, পাউডারের মতো ছিটাইয়ে দিয়েছি। ছিটানোর পরে তারপরে ফ্রেশ পানি নিয়ে ঝাড়ু নিয়ে আমি এটাকে আপনার বেডের সঙ্গে মিশিয়ে দিয়েছি। দেখেন পানি পানি হয়েছে, অর্থাৎ এই খণ্ডটি কিন্তু আগের দিন হয়েছে। এটা যেহেতু পাখি উঠাবো যার জন্য এটা আগে কমপ্লিট করে ফেলেছি। এটা ওইদিকে ছিল, ওই পারে একটা খামার আছে, তো এটা পানি দিয়ে ব্লিচিং পাউডারটা আগে আমি ছিটিয়ে দেওয়ার পরে পানি দিয়ে পরবর্তী ঝাড়ু দিয়ে এই মেঝের সাথে মিশিয়ে দিয়েছি। দেখেন এই ঘরেও একই অবস্থা, একটাই করেছি, সমস্ত জায়গায় করেছি। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ব্লিচিং পর্বটা শেষ হলো। এই ব্লিচিং পর্ব নিয়ে আমি আর আসবো না, তবে আসবো সেদিনই যেদিনকে আমি পূর্ণাঙ্গ একটি ভিডিও করবো। 2 দিন এভাবে শুকিয়ে রাখবো, 2 দিন পরে আমি আবার কোন মেডিসিনটা ঘরে দেবো, তারপরে 2 দিন রাখবো, তারপর আরেকটি মেডিসিন ব্যবহার করার পরে গিয়ে ঘরে পাখি উঠাবো। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।